হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, প্রথমে তো টিনের চরিত্রের চচ্চড়ি শুনলাম, চরিত্রের চচ্চড়ি করলো তার প্রিয়জন। তো কি চচ্চড়ি হলো, কি ব্যাপার শুনতে পাচ্ছি টিনের বিয়েও হয়ে গেছে এবং টিন কোথায় আছে এখন এই মুহূর্তে, কোথায় চলাফেরা করছে, মানে টিনের গতিবিধি কারোর কারোর কাছে চলে আসছে। যাই হোক, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তারও আগে বলি, এই যে বাচ্চাটার মানে সোনা বাবার পড়াশুনো নিয়ে না অনেকের প্রচণ্ড চিন্তাভাবনা। নিশ্চয়ই যারা ভালোবাসে বাচ্চাটাকে, দেখো বাচ্চাটাকে ভালোবাসার জন্য দল নির্দল, এই দল ওই দল লাগে না। আমার যেটা মনে হয়, আমার মানসিকতায় মায়ের পক্ষে হয়েই যারা কথা বলে তারাও বাচ্চাটাকে ভালোবাসে, আর বাবার পক্ষ হয়ে যারা কথা বলে তারাও বাচ্চাটাকে ভালোবাসে। বাচ্চা নারায়ণের রূপ, তাই সবাই ভালোবাসে। তো সেক্ষেত্রে বাচ্চাটার এডুকেশান নিয়ে প্রচণ্ড এখন কথা উঠেছে, কিছু রিপ্লাইও দিয়েছে বাচ্চার বাবা। তো সেক্ষেত্রে প্রথম কথা হচ্ছে তার গাড়ি ভাড়া যেতে পয়সা লাগবে, তারপরে হচ্ছে তোমার খরচ হবে দূরের স্কুলে পড়ালে, দূরে যেতে গেলে সমস্যা আছে কিছু, বাড়ির কাছের স্কুল হলে ভালো হয়, এইরকম কথাবার্তা বা সে রিপ্লাই এটা দিচ্ছে। প্রথম কথা আমার একটাই, যারা এত বড় বড় কথা বলে তাদের বাড়ির ছেলেরা বা মেয়েরা বা তাদের সন্তানেরা প্রত্যেকে মানে হাইফাই স্কুলে পড়ে। আমি মনে করি, এটা আমার ধারণা, আমি যদি বাংলা মিডিয়ামে ছেলেকে স্কুলে পড়াবো বা মেয়েকে স্কুলে পড়াবো, তাহলে বাংলা মিডিয়াম স্কুলটা গ্রামের হোক, শহরের হোক, মানে কি বলবো রাজধানীর হোক, যারই হোক না কেন, সিলেবাস এক থাকবে, কোশ্চেন প্যাটার্ন এক থাকবে, এবং যখন বোর্ডের পরীক্ষায় বসবে, মাধ্যমিক বলো উচ্চ মাধ্যমিক বলো, যে সেমিস্টারগুলোতে বসবে, কোশ্চেনও কিন্তু এক থাকবে। তাই বাড়ির শিক্ষাটা সবার আগে জরুরি। এবার যদি সেই আমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াই, সেখানেও তাই, সিবিএসসি হোক আইসিএসসি হোক, সেখানেও তাই, বোর্ড এক্সামগুলোর কোয়েশ্চেন কিন্তু এক থাকবে। তো সেখানে স্কুলটা বড় ম্যাটার করে না। আমি আগেও বলেছি, হ্যাঁ, স্কুলের পরিবেশ, এই চট দিয়ে টিন দিয়ে স্কুলের পরিবেশ দেখতে বড় বাজে লাগে, এটা হচ্ছে বড় কথা। আসল হচ্ছে স্কুলে কি পড়াশুনো হচ্ছে, কি শিক্ষা, কি সিলেবাস, মানে বয়স অনুযায়ী ক্লাস অনুযায়ী সিলেবাসটা ঠিক আছে কি না, এটা হচ্ছে মেন। স্কুলের পরিকাঠামো কেমন সেটা শিক্ষার প্রতি বিচার করে না, আসল হচ্ছে সিলেবাসটা কত দূরে গেছে। সে অনুযায়ী আমি অনেকবার এর আগেও বলেছি, আমি দেখেছি সোনা বাবা একটু পিছিয়েই আছে, একটু পিছিয়ে আছে, কেননা ওর যে বয়স সেই বয়সে এখনও পর্যন্ত প্রায় আমরা প্রায় 1.5 বছর ধরে দেখছি ও ABCD লিখে যাচ্ছে। সেখানে ওর এখন ওয়ার্ড বা ছোটো ছোটো সেন্টেন্স লেখার কথা, তো সেক্ষেত্রে ও একটু পিছিয়েই আছে। আচ্ছা বলি, সবাই যদি এগিয়ে থাকে তাহলে পিছিয়ে কে থাকবে? আর সবাই কিন্তু 1 নম্বর বা 2 নম্বর বা 3 নম্বরে থাকে না, 1-এর থেকে 10 নম্বরে যে থাকে সেও কিন্তু কারোর সন্তান, 1 থেকে 100 নম্বরে যে থাকে সেও কিন্তু কারোর সন্তান।
তো সবাই যদি এগিয়ে থাকে পিছিয়ে কে থাকবে? আর ওর পিছিয়ে থাকার কারণ নিয়ে যারা এত মাতব্বরি করে তাদেরকে একটা কথা বলি, সেই দিন মাকে বোঝাতে পারেনি, সেই দিন মাকে বলতে পারেনি যে তুমি যদি চলে আসছো, তুমি ফুর্তি করছো, তুমি আরেকটা বিয়ে করছো, তুমি আরেকটা সংসার পাচ্ছ, তোমার বাচ্চাটার কী হবে? কারণ বাচ্চার দায়িত্ব, বাচ্চার লেখাপড়া, এগুলো মানে বাচ্চার ম্যাক্সিমাম কর্তব্যটা অর্থনৈতিক দিক ছাড়া কিন্তু আমরা মায়েরাই পালন করি। আমার ক্ষেত্রে তো তাই হয়। আমার ছেলের পড়াশোনা, কি হোমওয়ার্ক, কি ক্লাস ওয়ার্ক, কি বাবা তাকিয়েই দেখে না, ওই পয়সা দিয়েই খালাস। বাবাদের পক্ষে সম্ভব হয় না, কারণ তারা বাইরেটা সামলায়। তো সেক্ষেত্রে আজকে এর বাবাকে সবাই দোষারোপ করছে, হ্যাঁ বাবা 8 পাস, কেউ কেউ তো বলছে বাবা 8 পাস, ছেলে টেনে টুনে 4 পাস করবে কিনা সন্দেহ। একটা বাচ্চার ভবিষ্যৎ তারা নির্ধারণ করছে, মানে বাচ্চাটা স্কুলের হচ্ছে তোমার ওই পরিকাঠামো দেখে, যাকে বলে টিনের না বাঁশের না মাটির, স্কুলটা কেমন সেটা দেখে। আমি সত্যি বলছি, এটা আমি নিজেও বিশ্বাস করি যে স্কুল দেখে কিন্তু বিচার হয় না, বিচার হয় স্কুলের সিলেবাস, শিক্ষা, কেমন পড়াশোনা হচ্ছে সেটা দেখে। তো সেই অনুযায়ী আমি বললাম যে হ্যাঁ, সোনা বাবার সিলেবাসটা কিন্তু একটু পিছিয়েই আছে। তো সত্যিই ও এখন ছোট এবং পিছিয়ে আছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে তোমার যেহেতু মা নেই, এগুলো কিন্তু মায়েরই টেক কেয়ার করার কথা। দাদু ঠাম্মিরা ওই আদর আবদারেই রাখে বাচ্চাকে, বাবাও ঠিক তাই, কিন্তু মায়েদেরই এগুলো টেক কেয়ার করার কথা। তা যারা আজকে বড় বড় বুকনিবাজি কথা বলছে, তাদের ঘরে কটা শিক্ষিত পোলাপান আছে সেটাও দেখার পরিষ্কার কথা আমার কাছে। তাদেরগুলো তো সামনে আসবে না, সেই জন্য তারা বড় বড় কথা বলতে পারে। এবং দ্বিতীয় কথা হচ্ছে তোমার যে মাকে কেন বোঝায়নি সেই সময়? তারা তো মায়ের বিয়ের ব্যাপারটা সবাই শুনতে পাচ্ছি এখন, অনেকেই বিয়ের ব্যাপারটা জানতো, তবু সাপোর্ট করে গেছে, না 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 ফোকলা নেই, না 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 বিয়ে করেনি, ও একদম সত্যি সাধ্যি তুলসী পাতা দিয়ে সাজানো একটি নারী। মানে এক এক সময় এত রাগ ওঠে না, মানে যত দোষ বাবার, কিন্তু যে আসল দোষটা করলো। আজকে যদি বাচ্চাটার মা সঙ্গে থাকতো, মা যতটা হাতে ধরে পড়াবে, লেখাবে, সব কিছু করবে, মানে পুরো টাইমটাই আমাদের বাচ্চাকে ঘিরে হয়। তো সেক্ষেত্রে মা ড্যাং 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 করছে, বাচ্চা মা ছোট্ট মা বলে ড্যাং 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 করবে, আর ওদিকে বাচ্চাটা পয়দা করে দেবে, সেটা বাবার সব মানুষ করার দায়িত্ব আমার মনে হয় না। আর যদি পিছিয়েই থাকে তার বাবা বুঝবে, কারণ বাবা দায়িত্ব পালন করছে। আচ্ছা, যাদের মনে হচ্ছে যে হ্যাঁ এই কি খরচার জন্য যারা বড় করে জন্মদিন করে, যারা বড় করে কি বলে পুজোর শপিং করে, তারা ওই স্কুলের খরচা দিতে পারবে না, অনেকের এই প্রশ্ন। দেখো, পুজোর শপিং বছরে একবার, ঠিক আছে, দুটো চারটে শাড়ি জামা কাপড় কিনলে সেটা দিয়ে যদি সারা জীবনের শিক্ষার খরচ হয়ে যায়, তাহলে তো সবাই নামি দামি স্কুলে পড়াতো, সবাই ওই মানে কি বলবো প্রাইভেটে বড় বড় মাইনে দিয়ে, বড় বড় ফিস দিয়ে, মানে অ্যামাউন্টের বড় বড় অ্যামাউন্টের ফিস দিয়ে পড়াতো। তাই পুজো একবার, জন্মদিন একবার, সেটা কিন্তু বাচ্চাটাকে খুশি করার জন্য অনেক সময় করা হয়। কারণ বাচ্চার যে মেন্টাল ব্যাপারটা, ও ছোট কিন্তু ও সবটা বুঝতে পারে যে সবার মা আছে আমার মা নেই, আমার বাবারও মা আছে আমার মা কোথায়, ও বুঝতে পারে না, হয়তো ও প্রশ্ন করে না, কিন্তু কিছুটা হলেও বুঝতে পারে। তো সেক্ষেত্রে ওর মনটাকে ভালো রাখার জন্য কিন্তু এই অনুষ্ঠান ফনুষ্ঠানগুলো একটু ভালো করে পালন করে।
তো অনুষ্ঠানের টাকা দিয়ে যদি শিক্ষার খরচা আমি একটা স্কুলে দিয়ে দিলাম, দিয়ে তারপরে যদি আমি টানতে না পারি, কারণ লোকেই তো বলে ওর ভিউজ নেই, মানুষ যারা বলছে না ভিউজ নেই, পয়সা নেই, জেলে হবে, চাষ করে খাবে, চাষবাস থেকে যা দুটো উঠে আসে তাই খায়, খাওয়া দাওয়া জঘন্য, কেউ বলে শাপলা দিয়ে রান্না করে, তো এইরকম কথা বলে, তারাই আবার আশা কী করে করে যে বড় বড় স্কুলে পড়াবে? কারণ ওর তো ভিউজ নেই, টাকা নেই, রোজগার নেই, কিচ্ছু করে না, তাহলে কি করে পড়াবে? তাহলে ভাই তোমরা কিছু সাহায্য ফাহায্য করো, এককালীন কিছু টাকা দিয়ে দাও, তোমরা তো সব হাই ফাই ঘর থেকে আসো, মানে সব এসে বলতে থাকো, তাহলে তোমরা কিছু এককালীন করে টাকা দিয়ে দাও বাচ্চাটার নামে, সেটার ইন্টারেস্ট দিয়ে, মানে এরকমই শর্ত ফর্ত করে দাও যে সেটার মান্থলি MIS যেটা বলে, মান্থলি ইনকাম স্কিম, তো সেটা আসবে, সেটা থেকে তোমরা বাচ্চাকে পড়াও। তাহলে যখন পারবেই না এগুলো করতে, তাহলে বাচ্চাটার বাবা যেভাবে মানুষ করছে করুক না, তাই বলে এত বাজে কমেন্ট যে ওই বাচ্চার বাবা গেছে 8 পর্যন্ত আর বাচ্চা যাবে 4 পর্যন্ত, টেনে টুনে 4 পর্যন্ত। একটা বাচ্চাকে আশীর্বাদ দিতে না পারো, অভিশাপ দিও না, কারণ বাচ্চা নারায়ণের সমান। আর কার বাচ্চা কখন কোন দিক থেকে কী প্রতিভায় এগিয়ে যায় কেউ বলতে পারে না, কেউ ভবিষ্যৎবাণী করতেই পারবে না, কারণ তার শিক্ষার জায়গাটা কেমন আছে ভাগ্যে সেটা কেউ বলতে পারে না। এমনও অনেক ছেলেকে দেখেছি বা হাইফাই ইংলিশ মিডিয়ামে বাসে যাচ্ছে, বাসে আসছে, পরবর্তীকালে তারা দেখেছি বোতল নিয়ে বসে আছে, লেখাপড়া তো দূর থাক, চাকরি বাকরি তো দূর থাক, মা বাপকে পিটোচ্ছে। তা এই ছেলের হওয়া ভালো না গ্রামের স্কুলে পড়ে কী বলবো মানুষের মতো মানুষ হওয়া ভালো? পুঁথিগত শিক্ষা দিয়ে, পুঁথিগত শিক্ষাটা অবশ্যই প্রয়োজন, চাকরি বাকরি ভবিষ্যতে অবশ্যই প্রয়োজন, কিন্তু ওর দিকটাও ভাবতে হবে, ওর মানসিক পরিস্থিতি, ওই যে বললাম মা চলে গেছে বুঝতে পারে, মানসিক পরিস্থিতি, তারপরে এই যে তিনটে মানুষ ওকে ঘিরে রয়েছে, সেখানে ও সবার সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে না গিয়ে ওর বয়স অনুযায়ী যদি একটু পিছিয়েই থাকে, তার পরবর্তীকালে যদি ওদের সময় সুযোগ হয়, পরবর্তীকালে যদি ও কোনো ভালো স্কুলে দেয়, ও কিন্তু ক্যাচ করবে তাড়াতাড়ি, তার কারণ বয়সটা তখন বেশি হয়ে যাবে, ম্যাচিওর হয়ে যাবে, ক্যাচ করবে কিন্তু তাড়াতাড়ি, এটা আমার মনে হয়। আর ভালো স্কুলে বড় স্কুলে দিলেই যে ভালো পড়াশোনা হবে এটা আমার মনে হয় না, কারণ পড়াশোনাটা বাড়িতে করতে হয়, এটা আমার মনে হয়। কারণ অনেক স্কুল দেখেছি যে ওই প্রাইভেট স্কুল ফিজ নিয়ে পড়ায়, কারণ তারপরে হচ্ছে তোমার ওই গেলে পরে নোট সিস্টেম, নোট, এই প্রশ্ন এই উত্তর, এই প্রশ্ন এই উত্তর, বড় বড় স্কুল নোট সিস্টেম। কিন্তু এমন অনেক ছোট ছোট স্কুল আছে যারা বইয়ের প্রতিটা লাইন বুঝিয়ে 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 পড়ায়। তো সেক্ষেত্রে কোনটা ভালো? তো যাই হোক, আমার যেটা মনে হয়েছে আমি সেটাই মনে করেছি। আমার মোদ্দা কথা একটাই, প্রথম কথা হচ্ছে স্কুলটা বড় স্কুল হতে হবে এমন কোনো কথা নয়, স্কুলের মানে তিনতলা বিল্ডিং হলেই পড়াশোনা ভালো হবে সেটাও নয়, আবার মাটির স্কুল হলেই পড়াশোনা খারাপ হবে সেটাও নয়। প্রথম কথা হচ্ছে সিলেবাস, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ও পিছিয়ে আছে একটাই কারণ, ওর ব্যাপারটা অন্য সব বাচ্চাদের থেকে আলাদা। আর যারা এত বড় বড় কথা বলে তাকে মাকে কেন বলেনি যে তুই বাচ্চা ফেলে এসেছিস, বাচ্চার দায়িত্ব, কে নেবে? বাচ্চাকে হাতে খড়ি দেওয়া থেকে বাচ্চাদের একদম বড় বয়স পর্যন্ত কিন্তু আমরা মায়েরাই দেখি। সেখানে বাবা যে দিয়েছে স্কুলে টাইম মতো, একটু যে সকাল বিকাল নিয়ে পড়তে বসছে, স্কুল পাঠাচ্ছে, আমি মনে করি এটাই অনেক। এগুলো মায়েদের দায়িত্ব থাকে। আমি তো তাই করেছি, আমার বাচ্চাকে কোন বয়সে স্কুলে ভর্তি করাবো, ইভেন এখনও পর্যন্ত ওর পড়াশোনা সবটা আমার দায়িত্ব। সেরকমই তো আমার মনে হয় সব মায়েরাই সেই দায়িত্বটা নেয়। তো জানি না এরা যারা বড় বড় কথা বলে তাদের ছেলেমেয়েরা কত দূর, মানে হাই ডাক্তার না ইঞ্জিনিয়ার না কি আমি জানি না, মানে ডায়লগ তো অনেকেই অনেক কিছু মারে, তো যারা ডায়লগ মারে তারা নিশ্চয়ই মানে বিশাল হাই ফাই এই ব্যাপার থেকে তারা এককালীন টাকা দিয়ে দিক, না হলে ওর ছেলে ও বুঝবে, এটাই বলবো, ওর ছেলে ও বুঝবে, কারণ মাও তো হাত তুলে দিয়েছে। আর মা মনে করছে 5 লাখ টাকা দিয়ে দিয়েছি, ছেলেটা আছে ওখানে থাক, 5 লাখ টাকা গেল। 5 লাখ টাকা কি ওর নিজের রোজগার? যারা বলে ওর 5 লাখ টাকা মেরে দিয়েছে মেরে দিয়েছে, ওর নিজের রোজগার? ওটা তো ছেলের জন্যই জয়েন্ট হিসেবে রাখা হয়েছিল। ছেলেটা কার, বাবার একার না মায়ের একার? তো সেক্ষেত্রে বাবা মা দুজনেরই ঔরসজাত সন্তান, সেখানে দুজনেরই পরিশ্রমের টাকা সেখানে এককালীন রাখা হয়েছিল। কার জন্য? না ছেলেটার জন্য। সেটা যখন ম্যাচিওর হবে 10 লাখ হবে, আশা করি এত তাড়াতাড়ি হয়নি। তো সেক্ষেত্রে শুনেছিলাম কেভিবি করেছে, কেভিবি তো মোটামুটি 10 বছরের আগে নয়। তো সেটা যখন ম্যাচিওর হবে ছেলের পড়াশোনার খাতে লাগবে, এবং ওটা যেহেতু এখনও ম্যাচিওর হয়নি, তো মা দান করে দিয়েছে, মা 5 লাখ টাকা গেল, এরকম করে বলে যেন মায়ের একার টাকা। মা কি টাকাটা বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলো? মা যখন এসছিলো এখানে এসে ওর ফেস ভ্যালু হলো ননদের সূত্রে, তারপরে রোজগার করলো, চ্যানেল খুলে সবার কন্ট্রিবিউশন ছিল, সেখানে 5 লাখ টাকাটা মায়ের একার কী করে হয় আমি বুঝি না। মা 5 লাখ টাকা দান করে দিয়েছে, তো 5 লাখ টাকাটা যেমন বাপের বাড়ি থেকে আনেনি, তাহলে নিশ্চয়ই ওর নয়, কারণ ও বলেছিল বাপের বাড়ি থেকে দেওয়া আমার বাবার জিনিস দেওয়া জিনিসগুলো আমি নিতে এসেছি, তাহলে ওর বাবার দেওয়া জিনিসগুলো নিয়ে গেছে। এমনও শোনা গেছে যে বাচ্চাটা কি ও বাপের বাড়ি থেকে এনেছিল যে বাচ্চাটাকে ও নিয়ে যাবে? ঠিক তাই, টাকাটাও কি ও বাপের বাড়ি থেকে এনেছিল যে টাকাটা ও একা পাবে? ওর ছেলেরই তো মানুষ হয়েছে, তার ভাবসাব এমন দেখায় যে ছেলেটা আছে যেন ছেলেটাকে 5 লাখ টাকা দিয়ে ওর দায়িত্ব শেষ। 5 লাখ টাকা দিয়ে দিয়েছি মানে ভাবটা এমন দেখায় আমার দায়িত্ব শেষ, আমি এখন উড়বো ঘুরবো ফিরবো, এ ডালে বসবো ও ডালে বসবো, এখানে মধু খাওয়াবো ওখানে মধু খাওয়াবো, এরকম একটা ওর ভাবনা চিন্তা। তো ওর চরিত্র মানে ওর চরিত্রের কি বলবো, মানে ভীষণ কাছের মানুষ ওর চরিত্রের চচ্চড়ি বানাচ্ছে। ও কিন্তু চুপ, কারণ চুপ কেন দেখো, ও জানে ওর চরিত্রটা কেমন। ও বলে না আমি সোশ্যাল মিডিয়ায় আছি তাই সবাই জেনে গেছে আমারটা। আর সোশ্যাল মিডিয়া যারা থাকে না তাদেরকে খুব সাবধানে চলাফেরা করতে হয় ব্যক্তিগত জীবনে, কারণ সোশ্যাল মিডিয়ার ফেস ভ্যালু আর যাদের থাকে তাদের বদনামটা খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। বদনাম না, নিজের দ্বারা বদনাম, নিজের কৃতকর্মের দ্বারা খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে, কারণ সোশ্যাল মিডিয়া মানে পরিচিত মুখ, সেই জন্য। তো সেক্ষেত্রে আজকে ওর সোনা দীপভাই, প্রিয় দীপভাই কি বলছে যে বিয়ে যখন করে ফেলেছিল আমি জানতামই না। আরশ ভাই যখন সবটা সামনে আনে, মানে প্রথম দিকে সবটা সামনে আনে, তখন আমাকে ফোন করে জানাচ্ছে যে আমি ধরা পড়ে গেছি। টিনের কথা ভাবতে পারছো? তখন মানে টিন তখন জানাচ্ছে ওর প্রিয় দিদিভাইকে, মানে সুদিভাই, তাকে জানাচ্ছে আমি ধরা পড়ে গেছি। তো যাই হোক, তারপরেও দেখেছি এই সু কিভাবে ওকে সাপোর্ট করেছে। ও বিয়ে করেছে জেনেও বাচ্চার বাবাকে বৌদি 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 জিউ সাহাকে নিয়ে করেছে। তারপরে হচ্ছে তোমার মানে ওকে ঢাকার, মানে টিনকে ঢাকার চেষ্টা করেছে। আজকে স্বার্থে ঘা পড়তে এসে বলছে টিন আরেকটা বিয়ে করেছে, টিন ওই, টিন এই করেছে, টিন সেই করেছে। মানে এখানে ওর প্রিয়জন, ওর তো প্রিয়জন ছিল, প্রিয় দিভাই ছিল, কত মনের কথা প্রাণের কথা বলতো। কারণ স্বামীকে বদনাম করতে হবে, একটা শক্তপোক্ত মানুষ চাই যে কিনা টাকার জন্য বলো বা দালালির খাটার জন্য বলো পাল্টি খেতে পারে। তাহলে এরা বলে নিজেদেরকে নিরপেক্ষ ক্রিয়েটার। আমি টিনের বিয়ের ব্যাপারটা তখন জানতে পারি যখন আরও সবটা সামনে এসে বলে, এবং তার অনেক পরে কিন্তু এই ফোকলা ডিক্লেয়ার করেছে। তারপরেও কতবার টিনকে এ সাপোর্ট করেছে। আমার তো মনে হয় শুধু সু নয়, এই যারা যারা টিনকে সাপোর্ট করতো বা করে না, প্রত্যেকে ওর বিয়ের ব্যাপারটা ফোকলার সঙ্গে জানতো, প্রত্যেকে জানতো। শুধুমাত্র কন্টেন্টের খাতিরে, এরা নিরপেক্ষ ক্রিয়েটার, শুধুমাত্র কন্টেন্টের খাতিরে মেয়েটাকে সাপোর্ট করে গেছে। আর হচ্ছে মনে হয় পার্সোনালি তারা পরকীয়াকে পছন্দ করে, নোংরামোকে পছন্দ করে, তাই সাপোর্ট করে গেছে, তাই করে গেছে। নাহলে এগুলো তো ঘৃণ্য জিনিস। হ্যাঁ, তোমার স্বামীর সাথে বনিবনা হচ্ছে না, তুমি বেরিয়ে যাও, বাপের বাড়িতে থাকো কি আলাদা ঘর ভাড়া নিয়ে থাকো, যতদিন না ডিভোর্স হচ্ছে একা থাকো, ছেলেকে পাওয়ার জন্য লড়াই করো, তারপর ডিভোর্স হয়ে গেলে পরে তুমি ভালো ছেলে দেখে বিয়ে করো কি প্রেম করো, কোনো ব্যাপার না ওটা। তো সেক্ষেত্রে তুমি যে কাজগুলো করেছো সেগুলো তো নোংরামো, আর এই নোংরামোগুলোকে যে সাপোর্ট করেছে, যারা সাপোর্ট করেছে তারা আজকে এসে মুখ খুলছে, তারা আজকে এসে মুখ খুলছে, মানে ওর চরিত্রের চচ্চড়ি বানাচ্ছে। কেন বানাচ্ছে? স্বার্থে কোনো ঘা পড়েছে, কমিশনে কোনো ঘাটতি পড়েছে, সেই জন্য এসে এরা আবার নিজেদেরকে নিরপেক্ষ ক্রিয়েটার বলে। তো যাই হোক, এবারে হচ্ছে কথা যে এটা গেল একটা ব্যাপার, কারণ ও মন খুলে বাচ্ছে, প্রাণ খুলে বাচ্ছে, অনেক কিছু এখন ওর কন্ট্রোভার্সি দিতে হবে, মানে টিনের কথা বলছি, টাইটেলে কন্ট্রোভার্সিয়াল টাইটেল যদি না দেয় না তাহলে ওর ভিউজ হবে না, ভিউজ না হলে ওর আর্নিং হবে না, আর্নিং না হলে ওর বড় বড় ঠাট বাট ভাড়া নেওয়া সব ফুস হয়ে যাবে। তো সেক্ষেত্রে ওর এখন কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিতে হবে, এমনকি ওর মায়েরও দেখতে পাচ্ছি তাই। তো সেখানে একজন লিখে গেছে তুমি তো রিলায়েন্স স্মার্টে যাও, একজন লিখে গেছে তুমি রিলায়েন্স স্মার্ট যেটা সেখানে যাও, ওই পাশেই, ওই মার্টের পাশেই ও যে মলটাতে গিয়ে কেনাকাটা করে আর কি টিন, তো ওটা হচ্ছে রিলায়েন্স স্মার্ট। তো ওর পাশেই হচ্ছে তোমার মানে একজন কমেন্ট করেছে, ওর পাশেই হচ্ছে তোমার আমার ফ্ল্যাট, আমি তোমার ফ্ল্যাটটাকেও চিনি, এরকম একজন কমেন্ট করেছে। আমি একটাই কথা বলবো, আমি জানি টিন হাজার দোষে দোষী, টিনের প্রচণ্ড দোষ, আমি কোনো দিন টিনকে সাপোর্ট করিনি, কোনো দিন করবও না, কোনো দিন করবো না, কারণ অনেক ভুল, অনেক ভুল, নিজে ভুল করে অন্যের ঘাড়ে বন্দুক চাপানো এখনও পর্যন্ত, নিজেকে ধোয়া তুলসী পাতা মনে করা, সেই জন্যই সাপোর্ট করি না। তো সেক্ষেত্রে হচ্ছে তোমার তাদেরকেই বলবো যারা হচ্ছে বুঝতে পারছো, জানতে পারছো টিন কোথায় আছে বা দেখতে পারছো, কারণ অনেকেই তো ওই জায়গায় থাকে, আর তাদেরকে অন্তত বলবো তোমরা পার্সোনালি যোগাযোগ করে কথা বলতে পারো বা কমেন্ট বক্সেও কমেন্ট করতে পারো, কিন্তু এই ধরনের যে কোথায় আছে অ্যাড্রেস প্লিজ রিভিল করো না। এটা একজন দর্শক হিসেবে আরও দর্শকদের কাছে আমার রিকোয়েস্ট, আমি তো একজন দর্শকও, আমার রিকোয়েস্ট। কেন বলো তো, ও কোথাও যদি কোনো ভুল ভ্রান্তি হয়, আবার কোনো বিপথে পড়ে, মানে ফোকলার দ্বারা বা অন্য কারোর দ্বারা, তখন কিন্তু দোষ চাপাবে ওই দর্শকটা রিভিল করে দিয়েছিল বা ওই ক্রিয়েটরটা রিভিল করে দিয়েছিল। তাই সেই জন্য যারা জানছো, যারা দেখছো ওকে ঘুরতে যাচ্ছে, রিলায়েন্স মার্টে যাচ্ছে, ওখানে যাচ্ছে, তোমার ফ্ল্যাটের পাশেই থাকছে, বা যারা বলছো আর কি, বা যারা দেখতে পাচ্ছ ওকে ওইখানে, আমি জানি না কারা মানে কারা দেখতে পাচ্ছে সেটা তোর কমেন্টেই করছে, কিন্তু আমি জানি না সত্যিই দেখতে পাচ্ছে বা কিছু। আর তারা তাদের সঙ্গে পার্সোনালি গিয়ে কথা বলো বা কিছু করো, কিন্তু কমেন্ট বক্সে এসে অন্তত অন্য কমেন্ট করো, কিন্তু অ্যাড্রেসটা রিভিল করো না, কারণ ও এখন মন খুলে প্রাণ খুলে বাঁচবে, আর লুকিয়ে লুকিয়ে বাঁচবে না। তাই ও মানে কি বলবো, ওকে কোনো আবার কেউ যদি বিপদে না ফেলতে পারে, তাই অ্যাড্রেস রিভিল করো না, এটাই হচ্ছে আমার কথা। তো এটা গেল একটা ব্যাপার। এবারে হচ্ছে তোমার ও এখন মন প্রাণ খুলে বাঁচবে, সেটা তো বললামই। আর ব্যাপার হচ্ছে তাই বলছি যে প্রিয় মানুষগুলো, ওর প্রিয় মানুষগুলো ওর চরিত্রে চচ্চড়ি রান্না করছে এখন এসে তাকে বলছে ও ভুল, ও খারাপ, ও খারাপ কাজ করেছে। কিন্তু তখন কন্টেন্টের জন্য মানে কি বলবো, মানে টাকাও ধার নে, তুই বিজনেস করবি, সু বলেছিল তুই আমার কাছ থেকে টাকা ধার নে, আমার কাছ থেকে টাকা ধার নে, মানে একটা ক্রাইম করেছে তাকে সাপোর্ট করছে। আজকে এসে বড় বড় কথা বলছে যে ওর তো হুটহাট করে বিয়ে করার অভ্যাস, হুটহাট করে বিয়ে করার অভ্যাস, তার মানে চরিত্রে চচ্চড়ি করছে কারা না প্রিয়জনরা, যাদেরকে প্রিয় দিভাই বলেছিল। আর ওদিকে হচ্ছে অমাবস্যা দেবী, সে তো একদম মানে কি বলবো বৌমা অন্তপ্রাণ হয়ে গেছে। ভালো কথা, খুব ভালো কথা। বৌমা ভাঁড় ভেঙেছে, ভাঁড় ভেঙে 1400-1500 টাকার মতো হয়েছে। যখন গতকাল দেখালো ভাঁড় ভেঙেছে, বললো আর কি 1400-1500 টাকা হয়েছে, আমার তখন মনে পড়লো এই ভাঁড়টাও পর্যন্ত কিন্তু মেয়ের পয়সাই কিনে দিয়েছিল। আজকে অবশ্য ভিডিওতে সেটা বললো যে যখন টিন দিদি দিদি করতো তোর বৌদি, তো যখন টিন নাকি এই ভাঁড় কিনেছিল পয়সা জমাবে বলে, তখন ও বলেছিল আমিও দিদির মতো পয়সা জমাবো, তাই দিদি ওকে ভাঁড়টা কিনে দিয়েছিল। হ্যাঁ আমরা জানি, একটা বাবাকে কিনে দিয়েছিল, একটা মাকে কিনে দিয়েছিল। তখন বৌদি বলেছিল বাহ খুব সুন্দর তো ফ্ল্যাটে যেতে, তখন ফোকলার সঙ্গে ফ্ল্যাটে, বাহ খুব সুন্দর তো, কোথা থেকে কিনেছো, আমার এখনও মনে আছে। তখন বৌদি বলল, এই দিদি বলল, মানে টিন বলল, তুমি কি একটা নেবে এরকম, ঠিক আছে তোমাকেও একটা কিনে দেবো। মানে টিনকে এইভাবে সবার পেট ভরাতে হয়েছে, সবার গব্বে দিতে হয়েছে। আর ওই 5 লাখ টাকার শোক করে না, ওই 5 লাখ টাকা থাকলেও মানে যদি পেতো, মানে যেটা ওর শ্বশুরবাড়িতে রোজগার করা, যৌথ রোজগার সবাই মিলে, সেই টাকাটাও ওই এদের গর্ভেই সব চলে যেত। ফোকলা হোগলা মোগলা যারা সব আছে ওর কাছের লোক, তাদের গর্ভেই চলে যেত। আছে তবু ছেলের জন্য আছে, এটা হচ্ছে কথা। তো ওই টাকাটা উঠেছে, এখন এই টাকাটা ব্যাংকে রাখবে, ভবিষ্যতে কোনো কাজে লাগাবে। আজকে শুনলাম বাবা মা আসবে, মানে টিনের ঠাম্মি আসবে, যখন আসবে হাতের কাছে সব শাড়ি গরম কাপড় সব পেয়ে যাবে। আর হচ্ছে তোমার আলমারি গুছিয়ে রাখলাম, মায়ের জিনিস এদিকে, আমার অমুক জিনিস এদিকে, সব গুছিয়ে রাখলাম। অমাবস্যা বলছে খুব ভালো কথা, গুছিয়ে রেখেছে, কিন্তু আদৌ কি শাশুড়ি আসলে অতটা আদর যত্ন করা হয়? শাশুড়িকে একটা নতুন কাপড় দিতে হলেও সেটা মেয়ের কাছ থেকে দিতে হয়, শাড়ি দিতে হলে মেয়ের কাছ থেকে দিতে হয়। তো জানি না, হয়তো পুজোতে আসতে পারে, জানি না, মানে এটা হতে পারে। আমার মনে হয় না টিন আসবে, হয়তো ঠাম্মি আসতে পারে, কারণ যেভাবে বলছে, আবার কন্টেন্টের জন্যও বলতে পারে, এরা সবই পারে কন্টেন্টের জন্য বলতে। যেমন বলে দিল আমার বন্ধু রাতে আসে ভোরে যায়, এরকম একটা ব্যাপার আর কি, কন্টেন্টের জন্য। তো এখন দেখতে পাই যে হচ্ছে তোমার ওই বৌমাকে দিয়েই রান্না বান্না চা করানো, মানে অসুস্থ তো, অসুস্থ হলে আর কিছুই পারে না, মানে মাথায় এত জল ঢালতে হয়, এত মানে কি বলবো, এত অসুস্থ হয়ে পড়ে। তারপরে আবার সুস্থ হয়ে ব্লগিংটাও করে, প্রতিদিন ব্লগিংটাও কিন্তু আসে। তো একটা জিনিস লক্ষ্য করলাম যে মেয়ের সব জিনিস তো তুলে দিয়েছে, একটা লাল রঙের ওদের মানে ওয়ার্ড্রব মতো ছিল মনে আছে, মিটকেস টাইপের দেখতে লাল রঙের, যেটা কিনা টিন ওর ফোকলার সঙ্গে থাকার সময় ফ্ল্যাটে নিয়ে গিয়েছিল টিন, কিন্তু তারপরে আবার বাড়িতে ফিরিয়ে এনেছিল, সেটা কিন্তু টিন কেনেনি, ওর মাই ফাঁকা করে তখন দিয়েছিল ফ্ল্যাটে থাকার জন্য, মানে রাখার জন্য। তারপর তো যথারীতি এখানে যখন সব মাল নিয়ে চলে আসলো, লাল রঙের ছাপা ছাপা, আজকে দেখলাম ওইটা ওর মায়ের ঘরে রয়েছে, মায়ের ঘরে বা বৌদির ঘরে, মানে ওদের বাড়িতে রয়েছে। তার মানে ওইটা কিন্তু ওই মাল যখন বাড়িতে আসে, মানে যে ওর গাড়িতে উঠেছে, টিনের গাড়িতে, টিনের ওখানে যাওয়ার জন্য, সেখানে কিন্তু ওই লাল ওয়ার্ড্রপটাকে তুলে দেয়নি। তার কারণ ওটা ওদের নিজেদের, ওটা ওদের নিজেদের ওই ফ্ল্যাটে তখন থাকতে পারবো, যেতে পারবো, শুতে পারবো, ঘুমাতে পারবো। মেয়ের ফ্ল্যাটে কাছাকাছি ফ্ল্যাট নিয়েছে, যেত, আমরা দেখেছি যেতেও মাঝে মাঝে, রাত্রে না থাকলেও যেত সারাদিন। তো সেই সময় কিন্তু ওই লাল ওই মিটকেস টাইপের, ওইটা মিটকেস না, এটা ছোটো আলমারি টাইপের, ওটা কিন্তু দিয়েছিল। কিন্তু এখন কিন্তু মেয়ের ফ্ল্যাটে ওটা পৌঁছে দেয়নি, কারণ ওটা নিজেদের, মানে ওরা নিজেদের জিনিসটা এত ভালো বোঝে। এই অমাবস্যার কথাই বলছি আর কি। এখন আর সেরকম মেয়ের প্রতি স্বার্থ নেই, সেই জন্য। যাই হোক, আবার ওই দরজা লাগাবে, এবার দরজার টাকাই মেয়ের কাছ থেকে চেয়েছিল বলে মেয়ের মন খারাপ, বাবার মায়ের মন খারাপ কিনা ভগবান জানে। দরজা লাগাবে এবং কি বললো, বাড়িতে সবাই আসুক তারপরে আলোচনা হবে। তাহলে কি টিন ফিরছে, টিনের ঠাম্মি ফিরছে, টিনের বাবা ফিরছে, সবাই ফিরছে। ফেরার পরে একটা দরজা লাগাবে, বললো ৫,৫০০ টাকার মতন পড়বে। সেই ৫,৫০০ টাকাটাও সবাই আসার অপেক্ষায় রইল। এরা নাকি আবার বিশাল বড় লোক, বিশাল বনেদি ব্রাহ্মণ পরিবার। যাই হোক, এরকমই অবস্থা আর কি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা পারলে হাইপ করে দিও। চলো এখনের মতো আসি, আজকের মতো আসি, টাটা, গুড নাইট।